প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন 2024 সালে 5ই আগস্টে এক বিপ্লবের মধ্যে দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। এই শেখ হাসিনা এই দেশের মানুষের উপরে চরমভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন, গুম, হত্যা চালিয়েছে। এই Bangladesh কে একটি রক্তাক্ত Bangladesh বানিয়েছে, জেলখানা বানিয়েছে। আমরা চেয়েছি নতুন এক Bangladesh, আমরা চেয়েছি স্বাধীন এক Bangladesh, আমরা চেয়েছি নিরাপদ এক Bangladesh, আমরা চেয়েছি বৈষম্যহীন এক Bangladesh. সেই উদ্দেশ্যে 2024 সালে 5ই আগস্টে শেখ হাসিনা পতনের মধ্যে দিয়ে আমরা এক নতুন Bangladesh পেয়েছি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে আগামীতে যে সকল সরকার হবে, সে সরকার সত্যিকারই নতুন Bangladesh এই দেশের মানুষকে উপহার দিতে পারে কিনা। সেই উদ্দেশ্যে একটি সুন্দর নির্বাচন, যে নির্বাচনের মধ্যে দিয়ে এদেশের মানুষের, শহীদদের, আহতদের, জনগণের প্রত্যাশা পূরণ হবে এবং একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, যেখানে কোনো স্বৈরাচার থাকবে না। তাই আমরা চাই আগামী নির্বাচন হোক জনবান্ধব নির্বাচন, আগামী নির্বাচন হোক জনগণের আশা আকাঙ্ক্ষার নির্বাচন, আগামী নির্বাচন হোক এই দেশকে এগিয়ে নেওয়ার নির্বাচন। এই মুহূর্তে কথা বলবেন Bangladesh জনতা পার্টির শুভাকাঙ্ক্ষী শরীফুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh এ একটা গ্রহণযোগ্য মূলক নির্বাচন চাই আমরা। জবাবদিহিতা থাকতে হবে সেই নির্বাচনের এবং জনকল্যাণ বান্ধব একটা নির্বাচন। এই নির্বাচনে যাতে সবাই সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, তাদের নিজস্ব মতামত প্রকাশ করতে পারে নির্বাচনের মাধ্যমে, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আলামিন আলামিন সরকার। এই মুহূর্তে কথা বলবেন Bangladesh জনতা পার্টির অন্যতম শুভাকাঙ্ক্ষী আলামিন সোহাগ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা সুষ্ঠু, লেভেল ফ্রিং, অবাধ নির্বাচন চাই, যে নির্বাচন জনকল্যাণকর এবং দেশের জন্য কল্যাণকর হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই মুহূর্তে কথা বলবেন Bangladesh জনতা পার্টির অর্থ বিষয়ক সম্পাদক মহিদুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। Bangladesh জনতা পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে আমরা বিনীত আবেদন রাখছি এই যে আগামী নির্বাচন যাতে সুষ্ঠু ও নিরপেক্ষ হয় এবং দেশের জনগণ যাতে নির্বিঘ্নে নির্বিচারে যাতে ভোট দিতে পারে এবং সেটা যাতে গ্রহণযোগ্য নির্বাচন হয়, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। এই মুহূর্তে কথা বলবেন Bangladesh জনতা পার্টির গাজীপুর জেলার আহ্বায়ক এবং কেন্দ্রীয় সদস্য মুনতাসির, প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সংক্ষিপ্ত বক্তব্য হলো যে আমরা যে উদ্দেশ্যে আমাদের 24-এর আন্দোলন গঠিত হয়েছে, সেই উদ্দেশ্যগুলো যেন সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে এমনকি নতুন Bangladesh উপহার দিয়ে বাস্তবায়ন করা হয়, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ মুনতাসির। এই মুহূর্তে কথা বলবেন Bangladesh জনতা পার্টির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জনাব মতিউর রহমান।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, গতকালকে একটা প্রজ্ঞাপন আকারে জারি হয়েছে 7 তারিখে 8 তারিখে যে একটা নতুন Bangladesh, এটা কার সঙ্গে সমন্বয় করে এইটার আমরা মানে এখন পর্যন্ত উদ্ঘাটন করতে পারি নাই যে এটা কেন নতুন Bangladesh হবে, এটা কেন দিছে। 5ই আগস্ট অভ্যুত্থান হয়েছে, 5ই আগস্টকে স্বীকৃতি দিতে হবে। তাহলে কি আমরা ধরে নেব যে Bangladesh এর ফুসফুস বলা হয় এই যে সচিবালয়, এখানে এখনো আমলাতন্ত্র, স্বৈরতন্ত্র, সুদখোর ঘুষখোর সব বসত করে ওনাদের ইশারায় সবকিছু চলতেছে। আমরা বারবার বলে আসতেছি যে Bangladesh এ একটা জাতীয় নির্বাচন হোক, যার মাধ্যমে Bangladesh এর সংস্কার হবে এবং Bangladesh বিনির্মাণে এগিয়ে আসবে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা একটি জনবান্ধব নির্বাচন চাই, আমরা একটি কল্যাণকর নির্বাচন চাই, আমরা একটি স্বৈরাচার মুক্ত নির্বাচন চাই, আমরা একটি এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য নির্বাচন চাই, যে উদ্দেশ্যে এই দেশের ভাই বোনেরা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, রক্ত জড়িয়েছে। আমরা আগামীতে এই দেশে কোনো স্বৈরাচার দেখতে চাই না। আগামীতে যেন এই দেশটা হয়ে ওঠে বিশ্বমানের একটি দেশ। এই দেশকে অনুসরণ করে আগামীতে এই দেশকে অনুসরণ করে অনেক দেশ গড়ে উঠবে এবং Bangladesh হবে বিশ্বের মানচিত্রে একটি স্বর্ণাক্ষরের মতো দেশ। আমরা চাই একটি জনবান্ধব নির্বাচন, আমরা চাই একটি জনবান্ধব নির্বাচন,
আমরা চাই একটি জনবান্ধব নির্বাচন,
আমরা চাই একটি কল্যাণকর নির্বাচন,
আমরা চাই একটি কল্যাণকর নির্বাচন,
আমরা চাই একটি স্বৈরাচার মুক্ত নির্বাচন,
আমরা চাই একটি স্বৈরাচার মুক্ত নির্বাচন,
আমরা চাই এই দেশের জন্য আকাঙ্ক্ষার একটি নির্বাচন,
আমরা চাই
দেশের একটা জন আকাঙ্ক্ষার নির্বাচন,
আমরা চাই এই দেশের শহীদের বাস্তবায়নের নির্বাচন,
আমরা চাই এদেশের শহীদের বাস্তবায়নের নির্বাচন,
আমরা চাই এদেশে আর কখনোই স্বৈরাচার তৈরি হবে না এমন একটি নির্বাচন,
আমরা চাই এদেশে আর কখনো স্বৈরাচার তৈরি হবে না এমন একটি নির্বাচন।
জনজোট মানে জনতার ঐক্য, জনজোট মানে জনতার ক্ষমতা।
জনজোট মানে জনতার ঐক্য, জনজোট মানে জনতার ক্ষমতা।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।